পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সে ঘরের মালিক নয় পরের জায়গা পরের জমি ঘর বানায় আমির আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সে ঘরের মালিক নই সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার জারি সেই গরখানা যার জমিদারি আমি পাই না তাহার জারি আমি পাই না জমিদারের দেখা পাই না জমিদারের দেখা মনের দুঃখকারে কই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমি ঘর বানায় আয় আমি তো সে ঘরের মালিক পরের জায়গা পরের জমি ঘর বানায় আয় আমি তো সে ঘরের মালিক ন জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলেন আরে দুঃখ বারো মাস জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চা তাই তো ফসল ফলে মাস আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমিহীন আমার হয় যে নিলাম আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমিহীন আমার হয় যে নিলাম জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলেন আরে দুঃখ বারো মাস জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলেন আরে দুঃখ বারো মাস আমি খাজনা পাতি সবে দিলাম তবু জমিন আমার হয় যে নিলাম আমি খাজ না পাতি সবে দিলাম তবু জমিন আমার হয় যে নিলাম আমি চলি যে তার মন জোগায়া আমি চলি যে তার মন যোগায় মেলে না পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক ন পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক ন পরের জায়গা পরের জমি ঘর বানায় রই আমি তো সেই ঘরের মালিক ন আমি তো সেই ঘরের মালিক